একটা রাজনৈতিক দলে যখন কোনো সংকট তৈরি হয়, একটা রাজনৈতিক দল যখন তার ঐক্য বিনষ্ট হয়, একটা রাজনৈতিক দলে যখন প্রয়োজনীয়তা দেখা দেয়, তখন রাজনীতির পাশাপাশি সংস্কৃতিকে আগে আনতে হয়।
10টা, 10:30 বাজবে।
সংস্কৃতির মাধ্যমে রাজনীতির সেই গ্যাপ পূরণ করতে হয়, অথবা কোনো সামাজিক প্রতিষ্ঠানের মাধ্যমে রাজনীতির সম্প্রীতি তৈরি করতে হয়। আজকে একটা নজিরবিহীন ঘটনা কালিহাতীর মাটিতে ঘটছে, এটা একটা ইতিহাস হয়ে থাকবে। আমরা যখন রাজনীতির মতাদর্শে বিভক্ত হয়ে কাজ করতেছিলাম, একই আদর্শে বিশ্বাস করি, একই মার্কায় বিশ্বাস করি, একই নেতৃত্বে বিশ্বাস করি, কিন্তু আমাদের প্ল্যাটফর্ম ছিল আলাদা আলাদা। ঠিক তখন আজকের এই সংগঠন জেটেব একটা উদ্যোগ গ্রহণ করেছে আমাদেরকে এক মঞ্চে আনার জন্য। এর চেয়ে বড় কাজ রাজনীতির জীবনে আর কিছু হয় না। আমার পক্ষ থেকে, দলের পক্ষ থেকে, প্রার্থীর পক্ষ থেকে এই আয়োজন যারা করেছে, মাথা অবনত করে তাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। স্মরণ করছি যার দোয়া মাহফিলের জন্য আমরা সমবেত হয়েছি, আমাদের সেই প্রিয় নেত্রী, আপোষহীন নেত্রী, বিশ্বব্যাপী যার সম্মান এবং অবস্থান অটুট রয়েছে, দেশনেত্রী বেগম খালেদা জিয়া অতি সম্প্রতি আমাদের মাঝ থেকে চলে গেছেন। তার আত্মার শান্তি কামনা করছি। তার রেখে যাওয়া সন্তানদের মাধ্যমে অনন্তকাল তার ইতিহাস উজ্জীবিত হবে, তার পতাকা উড্ডীন থাকবে, সেই আশাবাদ ব্যক্ত করছি। এমন একটি মাটিতে দাঁড়িয়ে কথা বলছি যে মাটির বাসিন্দা ছিলেন বাংলাদেশের ইতিহাসের সাথে সম্পৃক্ত স্বাধীনতার ইশতেহার পাঠক, যার বাড়ি আমাদের এই মঞ্চের ডান পাশে। আজকে এই মঞ্চ থেকে তার প্রতি সম্মান প্রদর্শন করছি। তিনি আমাদের ধন্য করেছেন, কালিহাতীর মাটিকে ধন্য করেছেন। জনতা শাহজাহান সিরাজের হাত ধরেই আমাদের জন্ম হয়েছে। শাহজাহান সিরাজের মাধ্যমে কালিহাতীর সংগঠন তিল তিল করে গড়ে উঠেছে, তিল তিল করে গড়ে উঠেছে নূর আলম তালুকদার সাহেবের অক্লান্ত প্রচেষ্টায়। যারা এই সংগঠন আমাদের দিয়ে গেছেন, যারা এই সংগঠন আমাদের জন্য আশীর্বাদ হিসেবে রেখে গেছেন, তাদের স্মৃতির প্রতি শ্রদ্ধা জানাচ্ছি। আমি অবনত মস্তকে স্বীকার করছি, অনেক ভুল ভ্রান্তির মধ্য দিয়ে আমাদের নেতৃত্বের দুর্বলতায়, আমাদের অদূরদর্শিতায়, আমাদের কারণেই আমরা ভাইয়ে ভাইয়ে বিরোধে লিপ্ত হয়েছিলাম, আমরা দূরে চলে গিয়েছিলাম। আজকের পর থেকে এই জেটেবের উদ্যোগে আমি বিশ্বাস করি আগামী 12ই ফেব্রুয়ারি নির্বাচনে বেগম খালেদা জিয়ার রেখে যাওয়া আমানত ধানের শীষ যিনি হাত নিয়ে এসেছেন, তাকে বিজয়ী করে খালেদা জিয়ার আত্মার শান্তি প্রতিষ্ঠা করব, খালেদা জিয়ার স্বপ্ন বাস্তবায়ন করব। কালিহাতীর ব্যর্থতা থেকে সেই যাত্রা আমরা শুরু করতে চাই। প্রিয় বন্ধুরা, আমি বক্তৃতা দীর্ঘায়িত করব না, সময় নেই, মাত্র 24-25 দিন। বাড়ি বাড়ি, গ্রামে গ্রামে, মানুষে মানুষে আলাপ আলোচনার মধ্য দিয়ে ধানের শীষের ভোট নিশ্চিত করতে হবে। এই ভোট নিয়ে ষড়যন্ত্র শুরু হয়েছে, কেউ কেউ ভোট বন্ধ করার প্রক্রিয়া রয়েছে, কেউ কেউ বিদেশে বসে ষড়যন্ত্র করে দেশটাকে অকার্যকর রাষ্ট্রে পরিণত করার স্বপ্ন দেখছে, আবার কেউ কেউ নির্বাচনের কারচুপি করে বিজয় ছিনিয়ে নিতে চাচ্ছে ধর্মীয় অপব্যাখ্যা দিয়ে, কেউ কেউ মা বোনদের ভুলিয়ে, আমাদেরকে ভুলিয়ে ভোট নিয়ে তারা আমাদের ধানের শীষের বিজয় নিয়ে ছিনিমিনি খেলছে। আমরা তাই সজাগ সচেতন হয়ে 12ই ফেব্রুয়ারি নির্বাচনে ধানের শীষের সূর্য সৈনিকরা, মা বোনেরা অতন্ত্র প্রহরীর মতো জেগে থেকে 12 তারিখের বিজয় সুনিশ্চিত করব, এই আশাবাদ ব্যক্ত করে আবারও আয়োজকদেরকে ধন্যবাদ দিয়ে আমি আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
Mission 90 সংবাদের পিছনে নয়, ভিতরে ছুটি।